জন্মদিনে পায়েস নয়, এক বাটি দুধেই মন মজেছে ‘বার্থ-ডে বয়’ অক্ষয় কুমারের। সোমবার সকাল সকাল ইনস্টাগ্রাম হ্যান্ডেলে এমনই একটি ছবি ভাগ করে নিয়েছেন বলিউডের খিলাড়ি। রহস্যের ইঙ্গিত রয়েছে সেই ছবিতে। আসলে একে ছবি না বলে মোশন পোস্টার বলাই ভালো। সেখানে প্রথমেই দেখা যাচ্ছে একটি কালো বিড়ালের লেজ, তারপর অক্ষয়ের আবির্ভাব, হাতে এক বাটি দুধ। সেদিকে জিভ বাড়িয়ে রেখেছেন তিনি, কিন্তু কালো বিড়ালটি ঠিক তার কাঁধের উপর। নায়কের এমন লোভ মোটেও ভালো চোখে দেখছে না সে। জন্মদিনে ভক্ত অনুরাগীদের উদ্দেশ্যে অক্ষয় লিখেছেন, বছরের পর বছর আপনারা আমার জন্মদিনে যেভাবে ভালোবাসা জানিয়েছেন তার জন্য ধন্যবাদ। এ বছরের জন্মদিন উদযাপন করছি আসন্ন ছবি ভূত বাংলার প্রথম ঝলক ভাগ করে। প্রায় চোদ্দ বছর পর প্রিয় দর্শনের সঙ্গে আবার কাজ করার জন্য আমি যারপরনাই উৎসাহিত। দীর্ঘ অপেক্ষার পর শুরু হচ্ছে এই স্বপ্নের ছবি। আপনাদের সঙ্গে এই সফরের অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার জন্য আমার আর তর সইছে না। জাদু কেমন হয় তা জানার জন্য সঙ্গে থাকুন। দু হাজার চব্বিশ সালে অক্ষয়ের বড়ে মিয়া ছোট মিয়া সরফিরা মুক্তি পেয়েছে, কিন্তু খুব একটা সাফল্য পাননি নায়ক। স্ত্রী দুই ছবিতে ক্যামিও করতে দেখা গিয়েছে তাকে। এরপর আসতে চলেছে খেল খেল মে। এ ছবিতে অক্ষয়ের সঙ্গে থাকছেন ফারদিন খান, বনি কাপুর, অ্যামি ভির্ক। এবছরই মুক্তি পাবে স্কাইফোর্সের singham again.